একাদশ শ্রেণীতে তোমরা যে সকল ছাত্রছাত্রী ইতিহাস সাবজেক্ট নিয়েছো, নতুন সিলেবাস অনুযায়ী প্রতিটি অধ্যায় ধরে ধরে ইম্পর্টেন্ট যে সকল প্রশ্নগুলি তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষায় আসার মতো সেগুলি সম্পর্কে আমি আমার ইউটিউব চ্যানেলে ধরে ধরে আলোচনা করে দেব। তোমরা অবশ্যই সেগুলি যদি খাতা পেন নিয়ে নোট করে নাও, তোমাদের উপকারে আসবে এবং পরীক্ষায় প্রশ্ন কমন পাবেই পাবে। আমি ইতিমধ্যেই তোমাদের সিলেবাসের প্রথম যে অধ্যায়টা আছে, অর্থাৎ ইতিহাস চেতনা, সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আজকে সেকেন্ড পার্টে আমি প্রথম অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি খুব খুব ইম্পর্টেন্ট বাকিগুলি আলোচনা করে দেব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। এতে কি হবে, আমি যখনই তোমাদের একাদশ শ্রেণীর প্রশ্নগুলি নিয়ে ভিডিও আপলোড দেব তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আলোচনা।
দেখো, ছাব্বিশ নম্বরের যে প্রশ্নটি আছে সেটি হলো, ভারতে লৌহ যুগের সূচনা হয়। অপশান দেওয়া আছে প্রায় ঐতিহাসিক যুগে, বি নাম্বার সিন্ধু সভ্যতার যুগে, সি নাম্বার বৈদিক যুগে, ডি নাম্বার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। উত্তর সঠিক হবে বি নম্বর সিন্ধু সভ্যতার যুগে। দেখো, আমি আগের ভিডিওতে পঁচিশটা প্রশ্নের উত্তর এবং প্রশ্ন উভয়ই আলোচনা করে দিয়েছি। আজকে এই এপিসোডে তাই ছাব্বিশ নম্বর থেকে শুরু করেছি। পরের প্রশ্ন দেখো, কোন যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছিল? এ প্রস্তর যুগের, বি প্রাচীন প্রস্তর যুগের, সি নব্য প্রস্তর যুগের, ডি লৌহ যুগের। উত্তর সঠিক যেটা হবে সি নম্বর অপশানটা ঠিক হবে, নব্য প্রস্তর যুগের। নব্য প্রস্তর যুগের মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শিখেছিল। পরের প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলির অন্যতম বৈশিষ্ট্য হল এ ক্ষুদ্রত্ব, বি বিশালাকৃতি, সি ভঙ্গুরতা, ডি দীর্ঘাকৃতি। এখানে সঠিক উত্তর যেটা হবে এ নম্বর অপশানটা হবে ক্ষুদ্রত্ব। পরের প্রশ্নটি দেখো, বলেছে কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়? এ প্রাচীন প্রস্তর যুগে, বি মধ্যপ্রস্তর যুগে, সি নব্যপ্রস্তর যুগে এবং ডি তাম্রপ্রস্তর যুগে। সঠিক উত্তর যেটা হবে সি নম্বর অপশানটা ঠিক হবে, নব্যপ্রস্তর যুগে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার যুগে এখানকার মানুষ এ নম্বর অপশান গুহায় বসবাস করত, বি নম্বর অপশান চাষাবাদ করত বা চাষবাদ করত, সি নম্বর অপশান লোহার ব্যবহার জানতো, ডি নম্বর অপশান মুদ্রার প্রচলন করেছিল। সঠিক উত্তর বি নম্বর অপশান চাষবাস করত। পরের প্রশ্ন দেখো, প্রাগৈতিহাসিক যুগে মানুষ অপশান নাম্বার এ লিপির ব্যবহার জানতো না, বি নম্বর অপশান চাষবাস জানতো, সি নম্বর অপশান লোহার ব্যবহার জানতো, ডি নম্বর অপশান দূরদেশে বাণিজ্যে যেত। সঠিক উত্তর এ নম্বর অপশান লিপির ব্যবহার জানতো না। প্রাগৈতিহাসিক যুগে মানুষ লিপির ব্যবহার জানতো না। পরের প্রশ্ন, সৃষ্টির আদি লগ্নে মানুষ এ নম্বর অপশান লোহার হাতিয়ার ব্যবহার করত, বি নম্বর অপশান তামার হাতিয়ার ব্যবহার করত, সি নম্বর অপশান ব্রোঞ্জের হাতিয়ার ব্যবহার করত, ডি নম্বর অপশান পাথরের হাতিয়ার ব্যবহার করত। এক্ষেত্রে সৃষ্টির আদিলগ্নে মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করত। পরের প্রশ্ন দেখো, প্রাচীন মিশরের ইতিহাসের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান এ নীলনদের তীরবর্তী বিভিন্ন ধ্বংসাবশেষ, বি পিরামিডের অভ্যন্তরের বিভিন্ন সামগ্রী, সি কিউনিফর্ম লিপি, ডি হাত কুঠার। এখানে বি নম্বর অপশানটা ঠিক হবে, পিরামিডের অভ্যন্তরে বিভিন্ন সামগ্রী। পরের প্রশ্ন দেখো, প্রাচীন কিউনিফর্ম লিপি এ ভারতীয়রা ব্যবহার করত, বি মিশরীয়রা ব্যবহার করত, সি সুমেরীয়রা ব্যবহার করত, ডি ব্যাবিলনীয়রা ব্যবহার করত। সঠিক উত্তর সি সুমেরীয়রা ব্যবহার করত। পরের প্রশ্ন, প্রাচীন মিশরীয়রা এ নম্বর অপশান প্যাপিরাস লেখার পদ্ধতি আবিষ্কার করেছিল, বি কিউনিফর্ম লিপি আবিষ্কার করেছিল, সি কাগজ আবিষ্কার করেছিল, ডি আধুনিক লিপি আবিষ্কার করেছিল। এ নম্বর অপশানটা ঠিক হবে, প্যাপিরাস লেখার পদ্ধতি আবিষ্কার করেছিল। পরের প্রশ্ন, প্রাচীন জেনা জেন্দাবেস্তা নামক গ্রন্থে এ নম্বর অপশান রাম রাবণের যুদ্ধের কাহিনী বর্ণিত আছে, বি গিলগামেশের আলোচনা আছে, সি জরাথুস্ট্রর উপদেশবলী সংবলিত হয়েছে, ডি প্রতিবাদী ধর্মের উত্থানের কাহিনী বর্ণিত আছে। সঠিক উত্তর সি নম্বর অপশান জরথুস্ট্রের উদ্দেশ্যাবলী সংকলিত হয়েছে। পরের প্রশ্ন, যে যুগে ইতিহাসের লিখিত উপাদান পাঠোদ্ধার করা গেছে সেটি ড্যাশ যুগ নামে পরিচিত। সঠিক উত্তর সি নাম্বার অপশান, ঐতিহাসিক যুগ নামে পরিচিত। ঐতিহাসিক যুগে কি হয়েছে না পাঠোদ্ধার করা গেছে লিখিত উপাদানের। পরের প্রশ্ন দেখো, বলেছে প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল খাদ্য, এ নম্বর অপশানটা ঠিক হবে সংগ্রহকারী। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা, বি নম্বর অপশানটা ঠিক হবে প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা। পরের প্রশ্ন দেখো, জেন্দ আবেস্তা হলো ড্যাশদের ধর্মগ্রন্থ, এটা হবে জরথুষ্ট্রীয়দের ধর্মগ্রন্থ। পরের প্রশ্ন দেখো, কোন যুগে মানুষ প্রথম হাত কুঠারের ব্যবহার শুরু করেন? উত্তর হবে প্রাচীন প্রস্তর যুগের। এটা আমি এসএ কিউ আকারে দিয়েছি, এটি এমসিকিউ আকারেও আসতে পারে, তাই এসএ কিউ আকারে পারলে তোমরা অবশ্যই এমসিকিউ আকারে পারবে। পরের প্রশ্ন দেখো, কুমোরের চাকার ব্যবহার প্রথম কোন যুগে দেখা যায়? উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। পরের প্রশ্ন, জিগুরাত কি? প্রাচীন সুমেরে প্রত্যেক নগরে একটি করে বিশাল মন্দির ছিল, যেগুলি জিগুরাত নামে পরিচিত। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম লিখিত আইন সংহিতার নাম কি? উত্তর হবে হামুরাবির আইন সংহিতা। পরের প্রশ্ন দেখো, হামুরাবির আইন সংহিতা কোন লিপিতে লিখিত? এতে কটি সূত্র ছিল? উত্তর হবে সঠিক কোণাক্ষর বা কিউনিফর্ম লিপিতে লেখা, এতে দুশো বিরাশিতে সূত্র আছে। পরের প্রশ্ন দেখো, কোন শব্দ থেকে পেপার শব্দটি এসেছে? উত্তর হবে প্যাপিরাস থেকে। পরের প্রশ্ন দেখো, সুমেরীয় লিপির নাম কি? উত্তর হবে কোণাক্ষর লিপি বা কিউনিফর্ম লিপি। পরের প্রশ্ন, মিশরীয় লিপির নাম কি? হায়ার হায়ারোগ্লিফিক লিপি, হায়ারোগ্লিফিক লিপি। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম লিপির নাম কি? সোহগড় তাম্রলিপি। পরের প্রশ্ন দেখো, পাল রাজাদের মুদ্রার নাম কি? উত্তর হবে নারায়ণী। পরের প্রশ্ন দেখো, সাতবাহন রাজাদের মুদ্রার নাম কি? উত্তর হবে পতিন, পয়কার তয়হস্যি দন্তন্য, পতিন। পরের প্রশ্ন, চোল রাজাদের মুদ্রার নাম কি? ক্যাসু। পরের প্রশ্ন, হিব্রু বাইবেল কাদের ধর্মগ্রন্থ? উত্তর হবে ইহুদিদের। পরের প্রশ্ন দেখো, হোমারের লেখা মহাকাব্যের নাম কি? উত্তর হবে ইলিয়াড ও ওডিসি। পরের প্রশ্ন দেখো, সি ইউ কি কার লেখা? উত্তর হবে ফা হিয়েনের লেখা। এবং শেষ প্রশ্ন এই অধ্যায়ের, পুরাণ কথার অর্থ কি? উত্তর হবে প্রাচীন। এই ছাপ্পান্নটি প্রশ্ন আমরা দুটো পর্বে আলোচনা করলাম। প্রথম অধ্যায়ে এই ছাপ্পান্নটি প্রশ্ন তোমরা খুব খুব মন দিয়ে করবে, এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় আশা করি প্রশ্ন আসবে।
আজ এই পর্যন্তই। আগামী পর্বে আবার নতুন অধ্যায় নিয়ে তোমাদের সঙ্গে আবার আলোচনা হবে। তোমরা ধন্যবাদ সকলকে।